ফেলে। এ পৃথিবীর কোনো পাষাণ মা নাই, জানলেও মা মুখ দিয়ে বলবে না যে আমার সন্তান এই কাজ করছে। বলেন কথা ঠিক কিনা বলেন? তোমার বিরুদ্ধে টর্চারিং লাগবে না, রাঙ্গানি দিয়া দুই চারটা কাম ঘটনা বলে দুই একটা রাগ দেখাইলেই বলা শুরু করবে, এই চিন্তা করে এখানে থাকলাম না, আর একটা যাব। কথা কন না। তাহলে এই দুনিয়ার সব থেকে আপনার আপন কে? থেকে বলেন কে? তার খবরদার যার মা বাবা দুনিয়াতে বেঁচে আছে অবস্থাতে মা বাবার খেদমত করবেন কে কে? সকলে হাত রাখেন। মা বাবার খেদমত করবেন তো? একটা সন্তান যেন আল্লাহ পাক বলছেন দুনিয়ায় মা তোমার দুনিয়া নাই, তোমার এখনো কাজ আছে। কি আছে না? তোমার এখনো কাজ আছে। আমি শেখায় দিছি, তোমার জীবনে একটা মোনাজাত হবে না, তোমার জীবনে হবে না যেই মোনাজাতে তোমার জবানে আসবে না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নিয়ত করে ফেলেন আজকে থেকে জীবনে যত মোনাজাত করব একটা মোনাজাত মা বাবার দোয়াটা বাদ যেন না পড়ে। কে রাজি? রাজি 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 দোয়া করবেন। বাবা দুনিয়ায় থাকলেও এই দোয়া করবেন, না থাকলেও। অনেকে মনে করে যে মা বাবা মরে গেলে মনে হয় এটা করতে হয়। না, মরা কোনো শর্ত না, দুনিয়া থাকলেও পড়া যায়। ঠিক কিনা বলেন? বলেন বলেন, ঠিক কিনা? ঠিক কিনা? আপনি মনে রাখেন, আপনি আজকে যদি আপনার মা বাবাকে কষ্ট দেন, আপনার ছেলে আপনাকে বুড়া বয়সে লাইট থাকবে। বলেন কথা বলেন, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? কোন অবস্থাতে মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না, বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। তারা অশিক্ষিত, তারা লেখাপড়া করেনি, তারা সেই আমলের লোক, জ্ঞান বুদ্ধি নাই, লিখতে পারে না। আপনি শিখছেন, ভালো কথা শিখছেন, মাকে মায়ের মতো ম্যানেজ করে নিতে হবে, বিবিকে বুঝাইতে হবে। অনেক জায়গায় সমস্যা হয় কি জানেন, লেখাপড়া শিখা সে এখন অনেক একটা ভালো ডিগ্রি লাভ করছে, বড় চাকরি করছে, একটা চাকরিজীবীর বিবি আনতে গেলেও তো সেই মানে একটা মেয়ে আনতে হয়। কথা কথা একটা ছেলে সরকারি চাকরি করে, 50,000 টাকা বেতন পায়, তা তার ওয়াইফটা তো সেই মানের হওয়া লাগবে না। কিন্তু মা তো কখন লিখতেও পারে না। এই জায়গায় বাজে ঝামেলা। ওই বিবি কোন অবস্থাতে এই শাশুড়িকে মেনে নিতে চায় না। এখানে কর্তব্য আপনার আছে, আপনার কর্তব্য আছে। স্ত্রীর জায়গায় স্ত্রীকে রাখেন, মায়ের জায়গায় মাকে রাখেন। আপনার বিবিকে বুঝান যে তুমি আজকে আমার বউ, তুমি অচিরেই মা হতে যাচ্ছ।
কথা বলেন না কেন? জোরে বলেন, জোরে বলেন। আজকে যদি তুমি আমার মায়ের খেদমত করতে না পারো, তো তুমি যখন শাশুড়ি হবা তখন তোমার খেলাটা কি হবে? কথা বলেন, জোরে বলেন না, কথা ঠিক কিনা বলেন? মায়ের দোয়া নিবেন, বাবার দোয়া নিবেন। আপনি ঢাকায় থাকেন, আপনি বাইরে থাকেন, যখন আপনি বাড়িতে আসছেন, বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন, যাওয়ার সময় মায়ের পায়ে একটু সালাম করেন। মা তো কিচ্ছু জানে না, নামটাও লিখতে পারে না। আপনি একটু সালাম করিয়া মারে কন, মা যাইতেছি, 2 মাস পরে আসবো, তুমি একটা ভোগ দিয়ে দাও। মা কইবে, তুই কি করিস না, তুই যাতে যা, আমি কিছু জানি? তোমার কিচ্ছু জানা লাগবে না, তুমি বিসমিল্লাহ বলে একটা ফু দাও। আপনি 2 মাস যে বাইরে থাকবেন, এই 24 ঘন্টা মা আপনার জন্য দোয়া করতেই থাকবে। বলেন কথা ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন? মায়ের থেকে দামি জিনিস পৃথিবীতে নাই। মাকে ইজ্জত করেন, বাবাকে ইজ্জত করেন, আল্লাহ আপনার কিসমত খুলে দেবেন। মা বাবার দোয়ায় কি না হয় বলেন? যা কিছু আপনি যেটুকু অর্জন করছেন, এ সব কিছুর পিছনে মা বাবার দোয়া, তাদের শ্রম, তাদের মেধা, তাদের কষ্ট। সে যদি আপনাকে নার্সিং না করতো, আপনাকে স্কুলে না দিত, মাদ্রাসায় না, নিজে খায় নাই, নিজে পড়ে নাই, তোমার পরীক্ষার ফিস, তোমার বইয়ের টাকা, তোমার কোচিংয়ের টাকা, কথা বলে না, তোমার মোবাইল, তোমার কম্পিউটার, তোমার ল্যাপটপ, বাবার পেটে ভাত নাই, সে ল্যাপটপ কেনার জন্য ব্যস্ত, ছেলে ল্যাপটপ চাইছে, কথা কন না। আর এই ছেলে যখন একটু চাকরি বাকরি করে, আর ওই একটা কোনখান দিয়ে একটা নিয়ে আসে, আনার পরে মায়ের কথা শুনতে পারে না, বাবার কথা শুনতে পারে না। কে মায়ের খেদমত করবেন? আরো জোরে বলেন, করবেন? কে কে করবেন? সবাই করবেন। আল্লাহ আমাদের তৌফিক দেখ, বলেন আমিন। আরো জোরে বলেন, আল্লাহ আমাদের তৌফিক দেখ, বলেন আমিন। আমার বাবাজি, এক সাহাবী রাসূলুল্লাহ দরবারে আসছে, আয়েশা বলে, হুজুর আমি তো এই কি বলে সফরে গেছিলাম, দীর্ঘদিন আমি সফরে ছিলাম, হুজুর আমার কিসমত খারাপ, এই সফরে থাকাকালীন অবস্থায় হঠাৎ করে আমার মা ইন্তেকাল করছে। মা কি করছে? তখন তার মোবাইল নাই, কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, সে আদিকালের কথা। হুজুর আমি বাড়িতে আসছি পর 15 দিন পর এসে দেখি আমার মায়ের দাফন কাফন হয়ে গেছে, কবর হয়ে গেছে। হুজুর আমি একটু কবরও খুঁড়তে পারলাম না, শেষবার আমার মাকে একটা নজর দেখতেও পারলাম না। হুজুর আমার বড় ব্যথা, আমার মা কত কষ্ট করছে, তার কোনো খেদমত আমি করতে পারলাম না। হুজুর আমার কি এখন কোনো সুযোগ আছে? আমি আমার মায়ের একটু খেদমত করতে চাই।
ও আল্লাহ রাসূল, মাকে এক নজর দেখতে পারি নাই, মায়ের মুখে একটু পানিও দিতে পারি নাই, মায়ের কবর স্থানে কবর খোঁড়া 15 দিন পরে আমি ফিরে আসছি, আমার মা এখনো কবরে। আমি 24 ঘন্টা ব্যথিত, আমার সিনাটা বারবার আমার আঘাত করছে। আমার মা এত কষ্ট করলো, ওই মায়ের জন্য আমি কিছুই করতে পারলাম না। না হুজুর? আল্লাহ রাসূল বলে, হ্যাঁ তুমি করতে পারবে। কি করা যাবে? আল্লাহ রাসূল বললেন, দেখো এই মদিনার ভিতরে পানির বড় অভাব, মরুভূমি এলাকা, শুকনো এলাকা, তৃষ্ণার্ত ক্ষুধার্ত পিপাসিত মানুষগুলি এক মস্ক পানির জন্য 20 মাইল, 30 মাইল, 50 মাইল দূরে যাওয়া লাগে। কূপ না হইলে পানি হয় না, ঝর্ণা না হইলে পানি হয় না। কথা কন, পানির বড় অভাব। তাইলে তুমি এক কাজ করো, তোমার বাড়ির দরজার সামনে এখানে একটা ঝর্ণা লাগায়া দাও, তোমার যদি বাড়ির সামনে একটা ট্যাপ লাগায়া দাও, ওইখানে যত পথিক যাবে ওই পথিকগুলি পানি পান করবে, আর এই সবগুলি তোমার মায়ের রুহের উপরে যায় জমা হবে। সুযোগ আছে তো, তুমি খেদমতটা করো না। তখন উনি একটা ঝর্ণা লাগাই দিলেন, ওই রাস্তায় যত লোক যাওয়া আসা করে। আচ্ছা, মক্কা শরীফের সব থেকে অভাব কিসের বলেন তো? পানির অভাব। তেলের থেকে পানির দাম বেশি, ডিজেল থেকে অকটেন থেকে পানির দাম বেশি মিয়া। যায় দেখেন, এক বোতল পানি কিনতে গেলে এখন 2 রিয়াল লাগে, আর এক রিয়াল হলে 2 লিটার তেল পাওয়া যায়, ডিজেল 2 লিটার পাওয়া যায়। তো দাম বেশি কোনটা? পানি। এখনো তাহলে 1500 বছর আগে কত অভাব ছিল বলেন? এখন সৌদি সরকার কত ব্যবস্থা করছে, ট্যাপ দিছে, জমজম দিছে, এইটা দিছে, সেটা, এখনো অভাব। আজকাল আরো অভাব। রাসূলুল্লাহ বলেন, পানির ঝর্ণা করো, পথিকরা পান করবে, সব সব তোমার মায়ের রুহের উপরে যাবে। বাবাজি মনে রাখবেন, মা বাবার জন্য যদি এখন আপনি দোয়া করেন, মা বাবার জন্য যদি হাত ওঠায় মায়ের কথা স্মরণ করেন, বাবাজি তিরমিজি শরীফের হাদিসের ভিতরে আসছে, সন্তান যখন শুক্রবার দিন, সন্তান যখন শবে বরাতের দিন, সন্তান যখন কদরের রাত্রে মায়ের কবরের সামনে গিয়ে দাঁড়ায়, সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ বলে, সন্তান যখন মায়ের কবরের সামনে গিয়ে দাঁড়ায়, যখন ডাক দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, এটা সে বলে ঠিক, কিন্তু তার নজর থাকে তার মা বাবার দিকে। কথা কন। রাসূলুল্লাহ বলে, সন্তান যখন মা বাবার কবরের সামনে গিয়ে দাঁড়ায়, দুখানা হাত যখন আল্লাহর দরবারে উঠায় দেয়, আল্লাহকে ডেকে বলে, আল্লাহ গো, আমার মা এখানে কবরে, আমার বাবা আজ 40 বছর কবরে। চোখের পানি যদি ছেড়ে দিতে পারে, মা বাবার ছোটবেলার স্মৃতিগুলো স্মরণ করে চোখ দিয়ে যদি একটা ফোঁটা পানি ছেড়ে দেওয়া যায়, আল্লাহ রসুল বলছেন, সন্তানের চোখের পানি চোখ থেকে বের হয়ে নাকের আগা আসার আগে আগে মা বাবার জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়। আপনি যদি দোয়া চান তাহলে আপনাকে এখন দোয়া করতে হবে। বুঝেন আমার কথা? এটা ভালো করে বুঝেন। আপনার বাবার কবর ভেঙে গেছে, বাবার কবরের ভিতরে গর্ত হয়ে গেছে, বাবার কবরের উপরে গরু বকরি বেঁধে রাখেন, বাবার কবরে পাতি শিয়াল থাকে, খাটাস থাকে, পায়। তুমি পাঁচতলা, সাততলা, দশতলা বাড়ি গাড়ি বাবার কাছে সব ভোগ করো, কপল পড়া সন্তান, তোমার দিলটা বলে না আমার বাবার কবরটা ভেঙে গেছে, দুই ঝুড়ি মাটি দিয়ে দেই। তুমি দোতলায় পাঁচতলায় থাকো, ও পাষাণ সন্তান, তুমি কেন তোমার বাবার কবরটা একটু ঘেরাও দাও না? দেওয়া যায় না? কথা বলেন না কেন? তোমার বাবার কবরটা সামর্থ্য অনুযায়ী 2-1 ফুট উঁচা করায় ইট দিয়ে ঘেরাও দিয়ে দাও, নাইলে কাপলা কষা দিয়ে ঘেরাও দিয়ে দাও, নাইলে দু একটা বাঁশচারা দিয়ে ঘেরাও দিয়ে দাও। ওই কবরে যেন বকরি যায় ঘাস না খায়, ওখানে যেন পাতি শিয়াল পায়খানা না করে, মানুষগুলি পেশাব না করে। তুমি ভুলে গেছো, তোমার কবরে যদি আজকে তোমার বাবার কবরে যদি আজকে বকরি বাঁধে, বাবার কবরে যদি গরু বাঁধে, বাবার কবরে যদি পাতি শিয়াল পায়খানা করে, তুমি ডায়েরিতে লিখে রাখো, তোমার কবরে তোমার সন্তান দাঁড়ায়া পেশাব করবে। তুমি তো শিখাচ্ছ না তোমার ছেলেকে, তোমার ছেলেকে শিখাচ্ছ না তুমি। কেন তোমার সন্তানকে নিয়ে শবে বরাতে বাবার কবরের কাছে যাও না? কেন তুমি ঈদের দিন নামাজ পড়ে ছেলেগুলারা নিয়ে বাবার কবরে যাও না? কি ভুল বললাম? কেন তুমি যায় তাদের জন্য চোখের পানি ছেড়ে কাঁদো না? তুমি যখন কানবা তোমার ছেলেগুলি শিখবে, তুমি কবরে গেলে তারা তোমার জন্য কানবে।
এটাই দুনিয়া। আর কোথায় কি কানবে? ওই গোরস্থান বানাইছে ওই বাঁশবাগানে পুকুর পাড়ে, যেখানে বর্ষার দিনে তো যাওয়াই যায় না, এদিকে গাছ ওদিকে গাছ, ঠাল ঠোল হাবি যাবি, কি ওখানে কি যাওয়া যায়? ওই বাগানের ভিতরে নিয়ে দিছে। বাবাজি মনে রাখবেন, যদি সুযোগ থাকে, যদি সম্ভব হয় মসজিদের পাশে গোরস্থান বানাবেন, যদি সুযোগ থাকে মসজিদের পাশে বানাবেন, মাদ্রাসার পাশে বানাবেন, তাও যদি সুযোগ না থাকে রাস্তার পাশে বানায়েন। কিয়ামতের আগে কোন দিন একদিন আল্লাহর ওলি এই রাস্তা দিয়ে হেঁটে যাবে, গোরস্থান দেখে একটু সালাম করবে, হইতে পারে ওই আল্লাহর ওলির একটা চোখের পানিতে তোমার জিন্দেগির গুনাহ মাফ। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই। কথা ঠিক না? এটা কার কথা কোন তো? হ্যাঁ, ওই মসজিদের পাশেই শোয়া আছে সে। ওই ঢাকা ইউনিভার্সিটির মসজিদের পাশেই তাকে কবর দেওয়া হয়েছে। বাবাজি, মা বাবার কথা একটু স্মরণ করেন, মায়ের জন্য একটু খেদমত করবেন, সকলে করবেন। আপনি কেন বুঝেন না? আপনি যদি আজকে না করেন, আপনার ছেলেরা কি আপনাকে স্মরণ করবে? আপনার কি বলে, করবে? কখনোই করবে না। বাবার কবরটা সুন্দর করবেন। আমি বলি না যে আপনি কবর বান্দান টাকা, এটা বলতেছি না, হেফাজতটা করেন আপনি যেমনি পারেন। করা যায় না? বাবার কবরটা মাটি দিয়ে কবরের কায়দা করে দেওয়া যায় না? অনেকে ছেলেরা তার বাবার কবর কোনটা, মায়ের কবর কোনটা ছেলেরা বলতেও পারে। ওই যে 40 বছর আগে গেছে গোরস্থানে, আর ওদিকে ফিরেও তাকায়নি। রাসূলুল্লাহ বলছে কবর জিয়ারত করবা, কারণ জিয়ারত করলে তোমার মরণের কথা স্মরণ হয়। কবর জিয়ারত করলে কি হয়? কবর জিয়ারত করলে মরণের কথা কি হয়? স্মরণ হয়। রাসূলুল্লাহ বাকি জিয়ারত করছে, প্রতি সপ্তাহে রাসূলুল্লাহ জান্নাতের বাকি জিয়ারত করতেন, প্রতি বছর একবার শুহাদা উহুদের ওখানে গিয়ে রাসূলুল্লাহ জিয়ারত করতেন। হাদিসে আছে প্রতি সপ্তাহে আল্লাহ রাসূল জান্নাতুল বাকি জিয়ারত করতেন, আর প্রতি বছর কমপক্ষে একবার শুহাদা উহুদের ওখানে গিয়ে তাদের জন্য রাসূলুল্লাহ কাঁদতেন। আপনি কাঁদবেন না, আপনি পানি পাবেন না। আপনি কাঁদবেন, ধরান, আপনার ছেলেরা আপনার জন্য কাঁদবে। সোজা হিসাব মিলায় দেখেন কথা সত্য কিনা। সত্য? খবরদার, খবরদার, কালকে বাড়িতে গিয়ে বাবার কবর ঠিক করবেন। বাবার কবরটা ভেঙে গেছে, মায়ের কবরটা ভেঙে গেছে, মাটি নাই, গর্ত হয়ে রয়েছে, গাছপালা হাবি জাবি, ওখানে দিনের বেলাও যাওয়া যায় না, কি রাত্রে যাওয়া। পরিষ্কার করে সুন্দর করে আপনার সামর্থ্য অনুযায়ী একটা ঘেরাও দেন, ওখানে কুত্তা না যাইতে পারে, বকরি যাইতে না পারে, খাটা শিয়ালে পায়খানা না করে, রাত দিন ওখানে যাওয়া যায় এমন একটা রাস্তাঘাট সুন্দর করে দিয়ে একটা সুন্দর একটা বাগান আপনি বানায় দেন। গোরস্থান দেখলে মনে হয় ভূত থাকার একটা কারখানা, অন্ধকার হয়ে আছে গোরস্থান।
হবে না, 10 বছরও একবার গোরস্থানে যায় না। আমি কি আমার কথাটা বুঝাইতে পারলাম? কি বাবাজি, বুঝাইতে পারলাম? আপনি বিষয়টা খেয়াল করবেন, আপনি সংক্ষেপ বুঝেন। আপনি যদি বাবা মার জন্য কিছু করেন আপনি পাবেন, কথা ঠিক? আপনি করবেন না, আপনি পাবেন না। আল্লাহ আমাদের।